আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. বহুদিন পরে, অনেক মাস পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে জিকিমিকি পিঠা। আমি কিছু জিকিমিকি পিঠা বানিয়েছিলাম ঈদের আগে, যদি এখানে খুব একটা ভালো রৌদ্র থাকে না, তারপরে যেরকম পেরেছি করেছি। সো এগুলি শুকানোর পরে ঈদের আগের দিন একটু ভাজছিলাম। তো আমি পিঠাগুলো ভাজার জন্য এখানে কিছু গুড় নিয়েছি, সেখানে এক কাপ পানির মতো দিয়ে শিরা করতে দিয়েছি, আর অন্য পাতিলে আমি পিঠাটা ভেজে নিচ্ছি। এটা আমাদের দেশে জিকিমিকি পিঠা বলে, আমাদের দেশে বলতে আমাদের এলাকায় নরসিংদীতে আমরা জিকিমিকি পিঠা বলি। আপনারা কে কী পিঠা বলেন আমাকে জানাবেন। তো এটাকে ভেজে নিচ্ছি। রোদে শুকাতে পারলে ভালোভাবে হয়তো আরেকটু ভালো হতো, যেহেতু এখানে খুব একটা রৌদ্র নাই। যাই হোক, আমি সমস্ত পিঠাগুলোকে এভাবে ভেজে নিয়েছি। ভেজে একটা ট্রেতে আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি যে ওদিক দিয়ে যে গুড়টাকে করেছি, সে গুড়টাকে আমি একটু শিরা করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে আমি খুব বেশি ঘন করিনি, কারণ এটা দেওয়ার পরে পিঠাতে আবার জমে যাবে। বেশি ঘন করলে ওটাকে আপনি দিলে বেশি শক্ত হয়ে যাবে পিঠাটার মধ্যে, যার কারণে একটু লিকুইড ভাবটা রাখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি দেওয়ার সাথে সাথে কিন্তু জমে গেছে। তবে চেষ্টা করবেন পিঠা গুড়টা এবং পিঠাটা দুটোটা একটু হালকা গরম অবস্থায় দিতে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।